2026-এর আগে কিন্তু ধর্মের ধ্বজা তুলে ময়দানে শাসক বিরোধী দুপক্ষই নেমে পড়েছে। একদিকে জেলায় জেলায় যখন বিজেপির পক্ষ থেকে পোস্টার দেওয়া হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, তার পাল্টা এবার এই শহরে উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা বিভিন্ন জায়গায় হোর্ডিং পড়লো এবং ফ্লেক্স দেখা গেল শাসক দলের পক্ষ থেকে।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও, টেনশন ভাগাও।
তৃণমূল কংগ্রেসের IT সেলের পক্ষ থেকে এই পোস্টার, এই ফ্লেক্স দেখা যাচ্ছে শহরের বিভিন্ন প্রান্তে। হিন্দু যদি ভাই ভাই তাহলে গ্যাসে কেন ছাড় নাই, এই প্রশ্ন তোলা হচ্ছে, রীতিমতো কটাক্ষ বিজেপিকে। পাশাপাশি দু জায়গার দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে বিজেপির দেওয়া হোর্ডিং, পোস্টার, দেওয়াল লিখন, তার পাশাপাশি কিন্তু একেবারে খাস কলকাতায়, উত্তর কলকাতায় শ্যামবাজার মোড়, যেখানে কিন্তু একেবারে শাসক দলের পাল্টা পোস্টারে ছেয়ে গিয়েছে।
শুধু উত্তর কলকাতা নয়, গোটা রাজ্যের রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে আপনার ইয়ে পর্যন্ত বা উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা পর্যন্ত সর্বত্রই মোটামুটি আছে। এখন বিষয়টা হচ্ছে, বিজেপি কয়েকদিন ধরে প্রচার করার চেষ্টা করছে হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই। তো বাংলার ছাত্র যুব সাধারণ মানুষ পাল্টা প্রশ্ন তুলছে যে হিন্দু হিন্দু যদি ভাই ভাই, তাহলে গ্যাসের দামে কেন ছাড় নাই? তো গ্যাসের দামটা তো হিন্দুকেও কিনতে হচ্ছে, মুসলমানকেও কিনতে হচ্ছে এই চড়া দামে। তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই, তাহলে সেই হিন্দু বাঙালির কপালেই কেন একটা পূর্ণমন্ত্রী নাই বাংলার মাটি থেকে? তো যদি হিন্দু হিন্দু ভাই ভাই হবে, তাহলে সেই হিন্দু হিন্দু ভাই ভাই অথচ আধার লিঙ্কে কেন ফাইন খাই? আধার গ্যাসের সাথে লিঙ্ক করানোর নাম করে 1000 টাকা করে ফাইন কেন কাটা হলো বাংলা সহ ভারতবর্ষের মানুষের থেকে? অর্থাৎ এদের যে রাজনীতি হিন্দু হিন্দু ভাই ভাই, এটা শুধুমাত্র হিন্দুদের রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করার জন্য রাজনৈতিক অস্ত্র। কিন্তু আপনি যদি দেখেন তাদের যে রাজনৈতিক কৌশল এবং তাদের যে প্রশাসনিক যে কার্যপ্রণালী, তাতে কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেক ভারতীয় শোষিত হচ্ছে, পেষিত হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই এই হিন্দু হিন্দু ভাই ভাই কথাটা কেবলমাত্র এদের মোড়ক, কিন্তু প্রকৃত অর্থে ভাইয়ের পাশে দাঁড়ানোর কথা যখন আপনি আসবেন, তখন দেখবেন সেক্ষেত্রে ভাই বলে আলাদা কেউ নেই। উল্টে আপনি দেখতে পাবেন যারা দেশের টাকা পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছে, Narendra Modi আসল ভাই মনে করছেন, অর্থাৎ মেহুল ভাই, নীরব ভাই, ললিত ভাই।
যে হিন্দু হিন্দু ভাই ভাই এ ধরনের কোনো পোস্টার সারা পশ্চিমবঙ্গ জুড়ে লাগিয়ে দেওয়ার কোনো ইচ্ছা, কোনো কর্মসূচি বিজেপির নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে, বাংলা এবং বাঙালিকে বাঁচাতে গেলে, বহুত্ববাদকে ধরে রাখতে গেলে, মত প্রকাশের অধিকারকে স্বীকার করাতে গেলে এবং সেটার প্রতিষ্ঠা সমাজে নিয়ে আসতে গেলে নির্দিষ্ট হিন্দু ভূখণ্ড দরকার। আর এই কারণেই পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল। যে যাদের পালিয়ে যাবার কথা বলছেন, নীরব মোদী, মেহুল চোকসি, এরা ঋণ পেয়েছিল কাদের আমলে?
ঋণ পেয়েছিল কংগ্রেসের আমলে। কংগ্রেস হরিলুটের মধ্যে টাকা বিলিয়েছিল, আর তখন তাদের পার্টনার ছিল এখানকার সবচেয়ে বড় যারা প্রাতিষ্ঠানিক লুটের একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে সেই তৃণমূল কংগ্রেস। Narendra Modi র সরকারের আমলেই সবচেয়ে বেশি এনপি অ্যাকাউন্টে বা যারা টাকা নিয়েছিলেন, ঋণ খেলাপি করছিলেন, তাদের থেকে টাকা উদ্ধার করা হয়েছে। সুতরাং হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি বিজেপি করছে না। ওবিসির মধ্যে দিয়ে তাদের কোটাতে সম্পূর্ণ সংখ্যালঘুদের দিয়ে আজকে বিভাজন তৈরি করছে তৃণমূল কংগ্রেস।